Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যা গরম পড়েছে, আজকে তোমাদের একটা ঠান্ডা পানীয় শেয়ার করব, সেটা হলো দইয়ের ঘোল। প্রথমে আমি নিয়ে নেব একটা বাটি, যে বাটিতে আমি ঘোলটা বানাবো। আর এই গ্লাস মেপে আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নেব। তোমরা চাইলে নর্মাল ওয়াটারেও বানাতে পারো, কিন্তু যেহেতু খুব গরম তাই আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করছি। আমি এখানে দু গ্লাস জল নিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো আমি টক দই। দেখো টক দই, একটু বেশি পরিমাণেই টক দই আমি ব্যবহার করছি। এবার এতে দিয়ে দেবো আমি চিনি। দু গ্লাস জলে আমি চার চামচ চিনি দেব। এবার দিয়ে দেবো আমি বিট লবণ, দিয়ে দেবো আমি নর্মাল লবণ, আর দেবো আমি গোলমরিচ। সমস্ত কিছু আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে এরকম একটা ঘূর্ণির সাহায্যে আমি খুব ভালো করে এটাকে ঘেটে নেব। দেখো রেডি হয়ে গেছে আমার ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল। এবার আমি এটা দুটো গ্লাসে আমি ঢেলে নেব। বরফটা অপশনাল, তোমরা যদি চাও বরফ দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু আমি এখানে বরফটা ইউজ করছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই দইয়ের ঘোল?
দইয়ের ঘোল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।